Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
চলে এলাম তোমাদের কাছে মজার emoji dhadha নিয়ে। বলো তো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে একটা সবজির নাম। দেখো, প্রথম বক্সে আছে বরের ছবি, দ্বিতীয় বক্সে আছে বটির ছবি। তাহলে সবজিটা হলো বরবটি। চলে এলাম তোমাদের কাছে মজার emoji dhadha নিয়ে। বলো তো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে একটা সবজির নাম। দেখো, এখানে প্রথমে আছে ফুলের ছবি, তারপরে আছে খাতা মানে কপির ছবি। তাহলে সবজিটা হলো ফুলকপি। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা ধাঁধা নিয়ে। বলো তো, তুমি বাম হাতে কি ধরতে পারো কিন্তু ডান হাতে ধরতে পারো না? সময় থাকবে তোমাদের 10 সেকেন্ড। যারা যারা পেরেছো তারা কিন্তু উত্তরটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আর যারা পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, উত্তরটা হলো তোমার ডান কনুই। চলে এলাম তোমাদের কাছে মজার emoji dhadha নিয়ে। বলো তো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে একটা সবজির নাম। দেখো, প্রথম বক্সে লেখা আছে বে, তারপরের বক্সে আছে গুণ চিহ্ন, তাহলে সবজিটা হলো বেগুন। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা emoji dhadha নিয়ে। দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা সবজির নাম গেস করতে হবে।
এই উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে পটের ছবি, তারপরে লেখা আছে এ, তারপরে আছে পায়ের আঙুল মানে টোয়ের ছবি। তাহলে সবজিটা হলো পটেটো। এবার চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, এমন একটা ফলের নাম যার বীজ ফলের বাইরের অংশে থাকে? উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা দিতে পেরেছো তারা কমেন্টে আমাকে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। উত্তরটা হলো স্ট্রবেরি। চলে এলাম তোমাদের কাছে মজার emoji dhadha নিয়ে। বলো তো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে একটা সবজির নাম। এই উত্তরটা কিন্তু খুবই সহজ, আর আমি জানি অনেকেই তোমরা এর উত্তর দিতে পারোনি। যারা যারা দিতে পেরেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে ভ্যানের ছবি, তারপরে লেখা আছে ডি, তাহলে সবজিটা হলো ভেন্ডি। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা emoji dhadha নিয়ে। দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা সবজির নাম গেস করতে হবে। এই উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যদি দিতে পারো তাহলে কমেন্টে কিন্তু লিখে আমাকে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে মৌমাছি মানে বি, তার পরের বক্সে লেখা আছে ট, তার পরের বক্সে আছে শিকড় মানে রুটের ছবি, তাহলে সবজিটা হলো বিটরুট। এবার চলে এলাম তোমাদের কাছে ধাঁধা প্রশ্ন নিয়ে। বলো তো, আমি সবসময় দৌড়াই কিন্তু কখনো ক্লান্ত হই না বা গরম হই না, আমি আসলে কি? উত্তরটা হলো রেফ্রিজারেটর। চলে এলাম তোমাদের কাছে মজার emoji dhadha নিয়ে। বলো তো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে একটা সবজির নাম।
তো বন্ধুরা, তোমরা কি উত্তরটা দিতে পেরেছো? যদি দিতে পারো তাহলে কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে টব মানে পটের ছবি, দ্বিতীয় বক্সে আছে ওলের ছবি, তাহলে সবজিটা হলো পটল।
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.